পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়েছে পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের কাজ। আর সেই পথশ্রী প্রকল্পের কাজের শুভ সূচনা হয়ে গেল গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের বাজুয়া গ্রামে। বিভিন্ন গ্রামের বেহাল রাস্তাগুলি মেরামতের জন্য শুরু হয়েছে পথশ্রী প্রকল্প। আর এই পথশ্রী প্রকল্পের আওতায় গোঘাট এক নম্বর ব্লকের মোট আটত্রিশটি রাস্তার সংস্কারের জন্য আনুমানিক চল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আর সেই মতোই সোমবার থেকে বাজুয়া সহ বেশ কয়েকটি গ্রামে শুরু হলো পথশ্রী প্রকল্পের কাজ। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা সহ একাধিক নেতৃত্ব। এই বিষয়ে গোঘাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় জানান, এই ব্লকের রাস্তাগুলি সংস্কারের জন্য চল্লিশ কোটিরও বেশি টাকা বরাদ্দ করা হয়েছে। রাস্তাগুলির কাজ আজ থেকে শুভ সূচনা করা হলো।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প হচ্ছে পথশ্রী এবং রাস্তাশ্রী প্রকল্প। আমরা গোঘাট এক নম্বর ব্লক মোট এই বছরে আমরা স্যাংশন পেয়েছি আটত্রিশটি রাস্তা, যার বাজেট মূল্য হচ্ছে প্রায় চল্লিশ কোটি টাকার ওপর। সেই রাস্তারই আমরা প্রথম আজকে উদ্বোধন করলাম রঘুবাটি অঞ্চলে বাজুয়া গ্রামেতে, বাজুয়া ফুটবল মাঠ হইতে পাত্রপাড়া পর্যন্ত যে রাস্তাটা আমরা উদ্বোধন করলাম। ঠিক একইভাবে আজকে আমরা উদ্বোধন করব সাওড়া অঞ্চলে সাপাড়া রাস্তা আমরা উদ্বোধন করব। এই উদ্বোধনের প্রক্রিয়া থাকবে, তার সাথে সাথে মানুষের কাছে আমাদের বার্তা, দলের তরফ থেকে বার্তা, একমাত্র মমতা ব্যানার্জি উন্নয়নের জন্যে রয়েছেন, উন্নয়ন করছেন বিভিন্ন দিক দিয়ে, মানুষের বিভিন্ন রকম পরিষেবার মধ্যে দিয়ে আপনার জব কার্ডের টাকার তিনি প্রদান করবেন, এছাড়া আবাস যোজনার টাকা তিনি প্রদান করবেন রাজ্য সরকারের যে অর্থ ভাণ্ডার, সেই অর্থ ভাণ্ডার থেকে। আমরা এই প্রোগ্রাম থেকে একটা কথাই বলতে চাই, এগিয়ে বাংলা পিছিয়ে দেশ, মোদির জন্যে ভারতবর্ষ শেষ। মোদিকে হারাতে হবে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে, সেই লক্ষ্যেই কিন্তু আমরা সবাই একযোগে এক পথে এগিয়ে চলেছি।
অপরদিকে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা জানান, এলাকার মানুষজন দিদির প্রতি বিশ্বাস রেখেছিলেন, তাই সুরাহা পেয়েছেন।
আপনারা জানেন যে আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের যে তাদের যে মনের প্রত্যাশা, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এক ডাকে দিদিকে বলো। তো বাংলার প্রত্যন্ত গ্রামের গ্রামীণ রাস্তা, গ্রামীণ সমস্যার এই সমাধানের জন্যে এক ডাকে দিদিকে বলো মানুষ ফোন করেছেন আর সুরাহা পেয়েছেন। তারই নমুনা আজকে গোঘাট এক নম্বর ব্লকের দিদিকে জানিয়েছেন প্রত্যন্ত গ্রামের মানুষ তাদের যে প্রত্যাশা পূরণের লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গোঘাট এক নম্বর ব্লকে আটত্রিশটা রাস্তা স্যাংশন দিয়েছেন, সেখানে চল্লিশ কোটি টাকার উপরে আজকে এই কাজ হচ্ছে গোঘাট ওয়ান ব্লকে। আমরা প্রথম সূচনা করলাম আমাদের রঘুবাটি অঞ্চলের, এই প্রথম আমরা শুরু করলাম। এরপরে আমাদের সাওড়া অঞ্চলে একটা শাহপাড়া আছে, সেখানে আমরা পথশ্রী এই রাস্তা উদ্বোধন হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম দলমত নির্বিশেষে বাংলার মানুষের জন্য উন্নয়ন করে যাচ্ছেন। তাই আগামী দিনে আমরা শপথ, এখানে গ্রামের মানুষ সকলেই বেরিয়ে এসেছেন, আগামী দিন আমাদের শপথ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলা আগামী দিন দেশের দায়িত্ব নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে দেশ চালাবেন, এই শপথ আমরা আজকে নিলাম।
গ্রামবাসীরা বলেন, রাস্তাগুলি বেহাল অবস্থায় পড়েছিল, দীর্ঘদিনের রাস্তাগুলি সংস্কারের দাবি রেখেছিলেন তারা। খুবই ভালো হলো রাস্তাগুলি সংস্কার শুরু হওয়ায়।
এটা তো খুব ভালো প্রকল্প। এটা মানে অনেক দিন পরে মানে বাজুয়াবাসীর পক্ষ থেকে তো বটেই, মানে এই পাড়ার পক্ষ থেকে, পাত্রপাড়ার পক্ষ থেকে অনেক দিনের দাবি ছিল। এটা খুব ভালো কাজ। আর এরপর এইটাই একটু এখানটায় পাইলিং করে দেওয়া দরকার, তাহলে আর এখানের কোনো সমস্যাই থাকবে না, রাস্তার কোনো সমস্যাই থাকবে না।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.